আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি গরম গরম ভাত বা রুটির সঙ্গে খাওয়ার জন্য পটল আলু দিয়ে দারুণ সুন্দর মজার একটা রেসিপি। আশা করি তোমাদের সবার ভালো লাগবে। রেসিপি স্টার্ট করে দিই বন্ধুরা। যদি আমার চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছো, চ্যানেল সাবস্ক্রাইব করোনি, একটা রিকোয়েস্ট করছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। এখানে আমি পটলগুলোকে লম্বা লম্বা করে কাট করেছি আর সেই রকম শেপ করেই কাট করে নিয়েছি আলু, আর এখানে ঝিরিঝিরি করে কাট করে নিয়েছি পেঁয়াজ। পেঁয়াজ, আলু, পটল সবই কিন্তু একদম পাতলা করে কাট করিনি, একটু মোটা করে কাট করেছি, দেখিয়ে আশা করি বুঝতে পারছো। সব ধুয়ে পরিষ্কার করে রাখা আছে। এরপরে কড়াই গরম করতে বসিয়ে দিয়ে দিলাম বেশ খানিকটা সর্ষের তেল, প্রায় 2 থেকে 3 চামচ সর্ষের তেল দিয়ে দুখানা শুকনো লঙ্কা দিয়ে দিলাম ভাজতে। শুকনো লঙ্কাটাকে ভালো করে ভেজে নেব 1 থেকে 2 মিনিটের জন্য। লালচে করে ভাজা হয়ে গেলে তুলে আমি কিন্তু এটাকে সাইডে রেখে দিচ্ছি। এরপরে তেলের মধ্যে আমি এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো। আলুগুলোকে দিয়ে মিনিট 2-3 জন্য একটু মিডিয়াম বা হাই ফ্লেমের মধ্যে একটু ভেজে নেব, যতক্ষণ না আলুর কাঁচা ভাবটা চলে যায়। আলুটা মোটামুটি একটু 2-3 মিনিটের জন্য ভেজে নিলে খুব সুন্দর কিন্তু আলুটা একটু কালার ধরে আসবে। আর আলুটা যেহেতু একটু টাইম লাগে পটলের থেকে সেদ্ধ হতে, সেই জন্য আলুটাকে ফার্স্টে আমি ভেজে নিচ্ছি। আলুটা দেখো কালার ধরে এসছে, একটু ভাজা ভাজা হয়ে গেছে দেখে বোঝা যাচ্ছে। এই সময় দিয়ে দিচ্ছি কেটে রাখা পটলটা। পটলটাকেও সেম প্রসেসে আলুর সঙ্গে দিয়েই কিন্তু আমি একসঙ্গে ভেজে নেব। আলু আর পটলের গায়ে যখন একটা হালকা ব্রাউনিশ কালার চলে আসবে, ভাজা ভাজা হয়ে আসবে, কাঁচা ভাবটা চলে গেছে, সেই সময় আমি দিয়ে দিচ্ছি বাকি ইনগ্রেডিয়েন্টসগুলো। এবারে আমি দিয়ে দিচ্ছি এখানে কেটে রাখা পেঁয়াজটা, একটু লম্বা লম্বা করেই কাট করার চেষ্টা করেছি পেঁয়াজটা। আর তার সঙ্গে দিয়ে দিলাম ঝালের জন্য কাঁচা লঙ্কা, সামান্য পরিমাণে একটু নুন, হলুদ আর লাল লঙ্কার গুঁড়ো, আর একটু পিঞ্চ অফ চিনি টেস্টটা ব্যালেন্স করার জন্যে। নুন আর হলুদটা কিন্তু আগে দিলে আলুটার পটলটা ভালো মতন ভাজা যাবে না, একটু কিন্তু ঘাঁটা ঘাঁটা হয়ে যেতে পারে, সেদ্ধ হয়ে আসতে পারে, সেই জন্যে কিন্তু আমি এটা পরে দিচ্ছি। ভালো করে আলু আর পটলটা ভেজে নেওয়ার পরে পেঁয়াজ দেওয়ার সঙ্গে সঙ্গে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আবারও নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। দিয়ে আমি এটাকে 2 থেকে 3 মিনিট আরও একটু ভেজে নেবো। কাঁচা ভাবটা যখন চলে যাবে পেঁয়াজে, সেই সময় দিয়ে দিচ্ছি একটা স্পেশাল বাটা মশলা। বাটা মশলার মধ্যে আমি এখানে দিচ্ছি 2 চামচ পোস্ত বাটা আর 1.5 চামচ মতন সর্ষে বাটা। সর্ষে আর পোস্তটা অলমোস্ট সমান পরিমাণেই বলতে পারো, বাট পোস্তর পরিমাণটা একটু বেশি সর্ষের থেকে, সামান্য একটুখানি বেশি আমি দিয়েছি। দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নেড়ে চেড়ে আবারও 1 মিনিটের জন্য ভেজে নেব, কাঁচা ভাবটা যাতে সর্ষে আর পোস্ত থেকে চলে যায়। ভালো করে ভেজে নেওয়ার পরে উষ্ণ গরম জল দিয়ে দেবো যতটা পরিমাণে দরকার। আমি এখানে ছোটো বাটির 1 বাটি উষ্ণ গরম জল ব্যবহার করব। এটা কিন্তু একদম গা মাখা রেসিপি হবে, ঝোল হবে না, সেই জন্যে জাস্ট যেটুকু সেদ্ধ করার জন্য জল দরকার সেইটুকুই দিচ্ছি আমি এখানে। আর এখানে কিন্তু পোস্ত আর সর্ষেটা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে কিন্তু একটু ভেজে নিতে হবে, কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি একটু ভাজবো আমি।
বন্ধুরা, এইভাবে একবার আলু পটলের তরকারি বানিয়ে দেখো, গরম গরম ভাতের সঙ্গে তো জাস্ট ফাটাফাটি লাগে। চাইলে এটা রুটির সঙ্গেও খেতে পারো, সেটাতেও ভালোই লাগে খেতে। আর এইটা একদম নতুনত্ব যদি লেগে থাকে, চ্যানেলটা যদি কোনো কারণে সাবস্ক্রাইব না করা থাকে সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল আইকনটাও কিন্তু অবশ্য প্রেস করে দিও, তাহলে লেটেস্ট নোটিফিকেশান পেয়ে যাবে। আর চাইলে আমাকে ইনস্টাগ্রাম ফেসবুক পেজেও ফলো করতে পারো, ডিসক্রিপশন বক্সে লিঙ্কগুলো প্রোভাইড করে দিচ্ছি। আমি এখানে কিন্তু জল দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি। এবার এটাকে ঢাকা দিয়ে দেবো যতক্ষণ না আলু আর পটলটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাচ্ছে, আর জলটাও কিন্তু পুরোপুরি শুকিয়ে যাবে। একদম লো ফ্লেমে আমি কিন্তু খুব ভালো করে কুক করে নিয়েছি। এখানে প্রায় 10 মিনিট হয়ে গেছে। এখানে দেখো আলু আর পটল কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এইদিকে কিন্তু আমাদের গ্রেভি যেটা ছিল জলটা সেটাও একদম শুকিয়ে গেছে। এরকমই গা মাখা হবে, একদম ড্রাই হবে না, আবার একদম গ্রেভিও হবে না। খুব সুন্দর মাখো মাখো হয়েছে। এটা গরম গরম ভাত বা রুটির সঙ্গে সার্ভ করে দাও। এটা চাইলে উপর থেকে একটু সর্ষের তেল দিয়ে দিতে পারো, তাহলে কিন্তু আরও একটা ঝাঁঝালো ফ্লেভার আসবে, সেটাও দারুণ টেস্টি লাগে খেতে। এটাকে গরম গরম সার্ভ করে দিচ্ছি বন্ধুরা। যে লঙ্কাগুলো ভেজেছিলাম সেইগুলো এখন ডেকোরেশনের জন্য উপর থেকে দিয়ে দিচ্ছি। এটাকে গরম গরম ভাতের সঙ্গে মেখে খেতে দারুণ লাগে, তাই ভাজাটা উপর থেকে অবশ্যই একটুখানি এরকম ডেকোরেট করে দিয়ে দেবে। রেসিপিটা এই পর্যন্তই থাকলো, আশা করি ভালো লেগে থাকবে। ভালো লাগলে কমেন্ট করে জানিও এবং ফ্রেন্ডস ফ্যামিলিকেও শেয়ার করে দিও। নতুন রেসিপি নিয়ে আবারও ফেরত আসবো। প্লে লিস্ট বানিয়ে রেখেছি, তোমাদের যাতে কোনো রেসিপি খুঁজে পেতে অসুবিধা না হয়, প্লে লিস্টটাও দেখে নিতে পারো। আমি এরকম নানান ধরনের রেসিপি প্রায়ই আপলোড করি, আশা করি তোমরা পাশে থাকবে। এতক্ষণ পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ। Thank you বন্ধুরা।